শেখ হাসিনার আমি যতদূর জানি যে আরও কিছু সাক্ষাৎকার পর্যায়ক্রমে আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে প্রকাশিত হবে। আমরা বাংলাদেশের একদম শেষ সময় চলে আসছি। এই নভেম্বর মাসেই শেখ হাসিনার আইসিটিতে রায়ের ব্যাপারে একটা কথা বলা হবে এবং বাংলাদেশকে অনিশ্চয়তার মুখে ঠেলে দিয়ে ডক্টর ইউনূসরা আসলে কি করতে চাইছেন, এবং আমরা যখন বলতাম যে ডক্টর ইউনূস এসেছে দেশ গড়তে নয়, সংস্কার করতে নয়, ধ্বংস করতে, তখন অনেকেই আপনারা বিশ্বাস করতে চাইতেন না। কিন্তু আজকে বিষয়গুলো খুব ক্লিয়ার হয়ে গেছে এবং শেখ হাসিনার এই গুরুত্বপূর্ণ সাক্ষাৎকারটি আমাদের বেশ কিছু প্রশ্নের জবাব দিয়েছে। গত 2-3 দিন ধরেই বাংলাদেশের একজন সাংবাদিক, যিনি বর্তমানে নিউ ইয়র্কে কাজ করছেন, Khaled Mohiuddin, তিনি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার একটি সাক্ষাৎকার নেবেন যদি শেখ হাসিনা দিতে আগ্রহী হন, এরকম একটা কথা বলে বেশ আলোচনার ঝড় তুলেছেন এবং যতটুকু না আলোচিত হয়েছেন তার চেয়ে অনেক বেশি সমালোচিত হয়েছেন এবং অনেকেই তার এই ঔদ্ধত্য দেখে একটু অবাকই হয়েছেন যে শেখ হাসিনার এতই আকাল পড়েছে যে খালেদ মহিউদ্দিনকে সাক্ষাৎকার দিতে হবে এবং Khaled Mohiuddin গ্রেপ্তার হবার ঝুঁকি থাকা সত্ত্বেও তিনি এই সাক্ষাৎকার নেবেন। কোত্থেকে গ্রেপ্তার হওয়ার এই ঝুঁকি তিনি পেলেন তাও আমরা জানি না। যাই হোক, নিজেকে তিনি হয়তো, আমি সাংবাদিকতার মানুষ নই, কি জানি হিরো বানাতে গিয়েছিলেন, হিরো না জিরো হয়েছেন। যাই হোক, এটা নিয়ে ব্যাপক সমালোচনা চলছে। আমাকে বাংলাদেশ থেকে অনেক প্রথিতযশা সাংবাদিক, সংবাদকর্মী ইনবক্সে জানিয়েছেন যে তারাও এই অধ্যতাটা পছন্দ করেনি। যাই হোক, তখনই আমি জেনেছিলাম যে দীর্ঘ নীরবতার পরে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী এবং আওয়ামী লীগের সভানেত্রী জননেত্রী শেখ হাসিনা আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের সামনে সাক্ষাৎকার প্রদান করবেন। তো এটা আমি শুনেছি পরশুদিন এবং আজকেই দুটো বিখ্যাত সংবাদ মাধ্যম, একটা হলো যে রয়টার্স আর একটা হলো ব্রিটিশ পত্রিকা ইন্ডিপেন্ডেন্ট, দুটো পত্রিকায় নেত্রী শেখ হাসিনার দুটি সাক্ষাৎকার প্রকাশিত হয়েছে। দুটি সাক্ষাৎকারই ইমেলের মাধ্যমে তিনি প্রদান করেছেন এবং অনেক প্রশ্ন, অনেক কিছুই আমরা এই সাক্ষাৎকারগুলো খুব বড় না, ছোট সাক্ষাৎকার আমরা পেয়েছি। তিনি প্রথমেই বলেছেন যে গত বছরের জুলাই আগস্টের যে তথাকথিত আন্দোলন, যেটাকে আমরা বলি জঙ্গি এবং সামরিক অভ্যুত্থান, সেই জঙ্গি এবং সামরিক অভ্যুত্থানে হত্যাকাণ্ডের ব্যাপারে তিনি তার অবস্থান স্পষ্ট করেছেন। তিনি বলেছেন তিনি কাউকে হত্যার কোনো নির্দেশ দেননি এবং যে জাতিসংঘের রিপোর্টে যে 1400 হত্যাকাণ্ড হয়েছে বলা হচ্ছে, সেটিকেও তিনি নাকচ করে দিয়েছেন যে এই সংখ্যাটি তারা কোথায় পেল। এবং তিনি বলেছেন যে তিনি প্রতিটি হত্যাকাণ্ডের জন্য জাতি হিসেবে শোক প্রকাশ করেছেন এবং এই শোক প্রকাশটা চলমান থাকবে। এবং তিনি মাঠ পর্যায়ে হয়তো আইন শৃঙ্খলা বাহিনীর যে পরিস্থিতি হয়েছিল সেই পরিস্থিতিতে গুলি হয়েছে। আমি দুটো সাক্ষাৎকারের লিঙ্কই ডেসক্রিপশনে দিয়ে দেব। এবং তিনি বলেছেন যে তার সরকার এই প্রতিটি হত্যাকাণ্ড তদন্তের জন্য একটি কমিশন গঠন করে দিয়েছিলেন, কিন্তু পরবর্তীতে এই অবৈধ ইউনূস সরকার এসে সেই তদন্ত কমিশন বাতিল করে দিয়েছে। এই বাতিল করাটা কিন্তু এখানেই কেন এইভাবে তদন্ত কমিশন বাতিল করা হলো, কেন প্রতিটা হত্যাকাণ্ড এইভাবে মানে তদন্ত করে দেখা হলো না, এখানেই কিন্তু একটা বড় রকমের ফাঁক রয়ে গেছে। এই মৃত্যুগুলো কিভাবে হলো, এটি কি পুলিশের গুলিতে হলো কিনা, এটি আমরা যেটা শুনছি যে তৃতীয় পক্ষ স্নাইপার রাইফেলধারীরা ছিলেন, হ্যাঁ, সেই স্নাইপারদের গুলিতে মারা গেলেন কিনা, এই বিষয়গুলো কিন্তু অমীমাংসিত রয়েছে। এবং এই বিষয়গুলো মীমাংসিত না করেই আমরা জানি যে বাংলাদেশে আন্তর্জাতিক অপরাধ আদালত যেটা ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনাল, সেখানে শেখ হাসিনার একটা বিচার চলছে। সেই বিচার সম্পর্কেও শেখ হাসিনা মুখ খুলেছেন। তিনি বলেছেন এটি একটি রাজনৈতিক প্রতিহিংসার নাটক, এটি একটি প্রহসনমূলক বিচার এবং এই বিচারে তার রাজনৈতিক প্রতিপক্ষই বিচারক হিসেবে আছেন, এই বিচারিক কর্মকাণ্ডে জড়িত আছেন। সুতরাং তিনি অবাক হবেন না যদি এই বিচারের মাধ্যমে তাকে চূড়ান্ত কোনো শাস্তি দেওয়া হয়। তিনি বলেছেন to get rid of me, মানে আমাকে একদম রিড অফ করে দেওয়ার মতো। তো এই ট্রাইব্যুনাল নিয়ে তো আমরা জানি একটা হাস্যকর একটা ক্যাঙ্গারু কোর্ট ট্রায়াল হচ্ছে, একদম আইন কানুনের তোয়াক্কা না করে যে ট্রাইব্যুনালে আদৌ 1971 সালের ওই যুদ্ধকালীন যুদ্ধ অপরাধ, মানবতা বিরোধী অপরাধ, ওই সংশ্লিষ্ট অপরাধের বাইরে অন্য কোনো বিচার করার সুযোগ নাই, সেখানে গায়ের জোরে 3-4 বার সংশোধনী দিয়ে 4টা অধ্যাদেশ জারি করে তারা এই বিচার কার্য করছে। তো শেখ হাসিনা খুব বলেছেন যে এই বিচার কার্য, এবং এটা সবাই জানে যে এটা কি ধরনের নিম্নমানের এবং প্রতিহিংসামূলক একটা বিচার হচ্ছে। আগামীতে যে সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবার কথা, সেখানে তিনি আওয়ামী লীগের অংশগ্রহণের ব্যাপারে কথা বলেছেন এবং তিনি বলেছেন যে বাংলাদেশে বর্তমানে 12 কোটি 60 লক্ষের মতো ভোটার রয়েছে এবং আমরা জানি যে কয়েক কোটি ভোটারের মধ্যে আওয়ামী লীগের সমর্থক বা আওয়ামী লীগের ভোটার, নৌকায় যারা ভোট দেন। সুতরাং এত পরিমাণ ভোটারকে বাদ দিয়ে যদি কোনো নির্বাচন হয়, সেই নির্বাচনটি একটি প্রহসনের নির্বাচন হবে এবং আপনারা জানেন যে এর মধ্যে একটা অধ্যাদেশ জারি করে ডক্টর ইউনূসের অবৈধ সরকার আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করেছে এবং এরই পরিণতিতে মে মাসে নির্বাচন কমিশন আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত করেছে। এবং এখন যেভাবে আইসিটিতে আমরা শুনছি যে দল হিসেবে হয়তো তারা আওয়ামী লীগের বিচার করে আওয়ামী লীগকে হয়তো দীর্ঘমেয়াদে নিষিদ্ধ করবার একটা চেষ্টা করবেন। আগামী নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণ সম্পর্কে খুব স্পষ্ট করে দলীয় সভানেত্রী শেখ হাসিনা জানিয়ে দিয়েছেন যে তারা প্রত্যাশা করেন যে আগামী নির্বাচন ইনক্লুসিভ নির্বাচন হবে। যদি ইনক্লুসিভ নির্বাচন না হয়, যদি আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন করা হয়, তাহলে অনেকেই ধারণা করছেন বা একটা আলোচনা আছে যে আওয়ামী লীগের সমর্থকরা সেক্ষেত্রে কাকে ভোট দেবেন। এই ব্যাপারটি খুব ক্লিয়ার করে দিয়েছেন সভানেত্রী শেখ হাসিনা এবং তিনি বলেছেন তার দলের অনুসারীরা, তাদের দলের ভোটাররা অন্য কাউকে ভোট দেবেন না। সুতরাং এখন যে অনেকেই মনে করছেন যে আওয়ামী লীগের এক মাঠ পর্যায়ে যদি খোঁজ নেন যে আওয়ামী লীগের ভোটারদের কিন্তু অনেকেই তোয়াজ শুরু করে দিয়েছে, একদিকে জামাত আর একদিকে বিএনপি, যদি তাদের ভোটটা পাওয়া যায়। কিন্তু আওয়ামী লীগ তার দলগত সিদ্ধান্ত জানিয়ে দিচ্ছে যে তারা নির্বাচন, যেটা আমার যেটা মনে হয় যে তারা নির্বাচন বর্জন করবে যদি আওয়ামী লীগকে নির্বাচনের সুযোগ না দেওয়া হয়। এবং আওয়ামী লীগ বিহীন, আওয়ামী লীগ ছাড়া যে নির্বাচন হবে সেই নির্বাচনে যদি যে নতুন সরকারটি আসবে, আমার ধারণা যে তাদের জন্য দেশ পরিচালনা খুব সহজ হবে না এবং সেটা খুবই চ্যালেঞ্জিং একটা ব্যাপার হয়ে যাবে। দেশে ফেরার ব্যাপারে শেখ হাসিনা কিন্তু দেশে ফেরার ব্যাপারে তার আকুলতা এই সাক্ষাৎকারেও জানিয়েছেন। আমি যতদূর জানি তিনি দেশে ফিরে আসতে চান, কিন্তু তিনি খুব ক্লিয়ার করে দিয়েছেন দেশে যদি একটা সাংবিধানিকভাবে নির্বাচিত সরকার থাকে, আইনের শাসন থাকে, তাহলে তিনি ফিরে আসবে। এবং তিনি, আমরা জানি তাকে যারা চিনি, তিনি নির্ভীক, তিনি এইসব মানে তাকে ভয় দেখিয়ে তাকে কোনো কিছু থেকে নিবৃত্ত করা যায় না, জনগণের ন্যায়ের পক্ষে তিনি আছেন। তো এই সাক্ষাৎকারটা তার এই দীর্ঘদিনের নীরবতা ভেঙে পৃথিবীর সামনে তার বক্তব্যগুলো তুলে ধরা, এটা মানে সামগ্রিক বাংলাদেশের রাজনীতির এই মুহূর্তে খুব গুরুত্বপূর্ণ একটা ঘটনা আমি বলবো। এটা শুধুমাত্র যে আওয়ামী লীগ নেতা কর্মীদের চাঙ্গা করবে তা না, আমরা শেখ হাসিনার মানসিক দৃঢ়তা, রাজনৈতিক প্রজ্ঞা এখানে দেখতে পাচ্ছি। প্লাস বাংলাদেশ এখন কি করবে, বাংলাদেশ একটা গুরুত্বপূর্ণ সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছে, সেখানে আওয়ামী লীগ সহ সকল রাজনৈতিক দলের অংশগ্রহণে একটা ইনক্লুসিভ নির্বাচনের মাধ্যমে একটি গণতান্ত্রিক সরকার আসবে, নাকি আওয়ামী লীগ সহ সমমনা দলগুলোকে বাদ দিয়ে নিজেদের একটা পাতানো প্রহসনের নির্বাচনের মাধ্যমে একটি সরকার গঠন করে বাংলাদেশকে ঠেলে দেবে আরো অনিশ্চয়তার মধ্যে। ইতিমধ্যেই বাংলাদেশ খুব খারাপ অবস্থায় আছে। এদিকে জুলাই সনদে সই নেওয়ার পরে এই রিয়াজ সাহেব, আলী রিয়াজ যে জিনিসটা সনদের নামে যেটা প্রডিউস করলো, সেটা দেখে আমার মনে হয় যে বিএনপির রিয়াকশনটা আমার খুব ভালো লাগছে, বিশেষ করে এই যে সালাউদ্দিন সাহেবের রিয়াকশনটা। বিএনপি কি বুঝতে পারছে যে তা কিরকম মাইন্ড চিপায় পড়ছে? যাই হোক, শেখ হাসিনার আমি যতদূর জানি যে আরো কিছু সাক্ষাৎকার পর্যায়ক্রমে আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে প্রকাশিত হবে। আমরা বাংলাদেশের একদম শেষ সময় চলে আসছি। এই নভেম্বর মাসেই শেখ হাসিনার আইসিটিতে রায়ের ব্যাপারে একটা কথা বলা হবে এবং বাংলাদেশকে অনিশ্চয়তার মুখে ঠেলে দিয়ে ডক্টর ইউনূসরা আসলে কি করতে চাইছেন, এবং আমরা যখন বলতাম যে ডক্টর ইউনূস এসেছে দেশ গড়তে নয়, সংস্কার করতে নয়, ধ্বংস করতে, তখন অনেকেই আপনারা বিশ্বাস করতে চাইতেন না। কিন্তু আজকে বিষয়গুলো খুব ক্লিয়ার হয়ে গেছে এবং শেখ হাসিনার এই গুরুত্বপূর্ণ সাক্ষাৎকারটি আমাদের বেশ কিছু প্রশ্নের জবাব দিয়েছে।